আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের ফোনে এমন একটি কাজ দেখাবো যে কাজটি করে রাখলে আপনার ফোনটি যদি চুরি বা হারিয়েও যায় আপনি থাকবেন একদম নিরাপদে। আমরা প্রযুক্তির কল্যাণে বর্তমানে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ব্যাংকের অর্থনৈতিক লেনদেন এবং ছবিসহ বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্ট আমরা আমাদের মুঠোফোনেই সংরক্ষণ করে থাকি। আর সেই মুঠোফোনটি যদি ভুলে পড়ে যায় ভুল মানুষের হাতে, তাহলে আপনি অর্থনৈতিক ক্ষতিসহ পড়তে পারেন নানান বিপদে। তাই আপনার ফোনে এই কাজটি করে রাখুন এখনই আর থাকুন নিরাপদে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই স্ক্রিনে।
প্রথমেই আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই লেখার ওপর প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আবার স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাবেন হাইড অ্যাপস নামে একটি অপশন আছে, সেই হাইড অ্যাপসের ওপর প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনি গেট স্টার্টেড এই লেখার ওপর প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি সেটিংসে প্রেস করবেন। সেটিংসে প্রেস করার পর সেট প্রাইভেসি পাসওয়ার্ড, এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড চাইবে। আপনি আপনার পছন্দ মতো 6 ডিজিটের একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো পাসওয়ার্ড বসিয়ে দিলাম। প্রথমবার পাসওয়ার্ড বসানোর পর দ্বিতীয়বার আবার কনফার্ম প্রাইভেসি পাসওয়ার্ড চাইবে। তখন আপনি এইমাত্র যে পাসওয়ার্ডটি দিলেন সেই পাসওয়ার্ডটি আবার এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি সে সবার নিচে যে কোশ্চেন্স নো not set এই লেখার উপর প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি সবার নিচের ঘরে যেখানে কার্সর লাফাচ্ছে সেখানে আপনি যে কোনো একটা নাম বা যে কোনো একটা কিছু লিখে দিবেন। দেওয়ার পর নিচে যে ডান অপশনটি আছে এই ডান অপশনে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আবার এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি আবার গেট স্টার্টেডে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এই নিচের দিকে দেখুন, এখানে উপরে লেখা আছে access via home screen icon, তার নিচে লেখা আছে অ্যাক্সেস ভায়া ডায়াল প্যাড। তো আপনি সবার নিচে যে লেখাটি আছে অ্যাক্সেস ভায়া ডায়াল প্যাড, এটার ডান পাশে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি আবার সেটিংসে প্রেস করবেন। সেটিংসে প্রেস করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এখানে আপনি হচ্ছে প্রথমে একটি হ্যাশ দিবেন, তারপর আপনার পছন্দ মতো 4টি ডিজিট বসাবেন, 4টি ডিজিট বসাবেন, আবার শেষে আবার একটি হ্যাশ দিবেন। দেওয়ার পর এই যে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ডান লেখা, এই লেখার উপরে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি আবার নিচে ডান লেখা, এই ডান লেখার উপর প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তখন আপনি সবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাপস, এই লেখার উপর প্রেস করবেন। এখানে প্রেস করলে আপনাকে আপনার সব গুরুত্বপূর্ণ ফাইল সহ সব ধরনের অ্যাপস, আপনার গুরুত্বপূর্ণ অ্যাপস সহ সব ধরনের অ্যাপস এখানে শো করবে। তো আপনি যে অ্যাপসগুলো হচ্ছে আপনি হাইড করে রাখতে চাচ্ছেন, সেই হাইডগুলোর পাশে যে সুইচ বাটন আছে, এই সুইচ বাটনগুলো আপনি হচ্ছে প্রেস করে দিবেন। যেমন আমার এইখানে ইম্পর্ট্যান্ট অ্যাপসগুলো হচ্ছে ড্রাইভ, কারণ ড্রাইভে আমি অনেক গুরুত্বপূর্ণ ডাটা রাখছি। তারপরে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন নেক্সাস পে, এটা আমি হাইড করে রাখবো। তারপরে আরও দেখতে পাচ্ছেন নিচের দিকে করে যাচ্ছি, এই যে সোনালি ই ওয়ালেট, এটিও আমি হাইড করে রাখবো। তো আমি যে কয়টি অ্যাপস হাইড করে রাখবো আমার গুরুত্বপূর্ণ, সেই প্রত্যেকটি অ্যাপসের ডান পাশের যে সুইচ বাটনগুলো আছে এগুলো আমি অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর আপনি ব্যাগে চলে গেলে তখন আপনার দেখেন এইখানে আর আপনার ওই গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো আমি হাইড করছি সেগুলো এখানে আর শো করবে না। এখন এই অ্যাপসগুলো আমাকে শো করাতে হলে প্রথমে আমাকে যেতে হবে ডায়াল প্যাডে। এখানে যাওয়ার পর ওই যে আমি সবার শেষে 4টি ডিজিট সামনে একটি হ্যাশ এবং পিছনে একটি হ্যাশ সহ যে দিয়েছি, সেটি আপনাকে এই ডায়াল প্যাডে ওঠাতে হবে। প্রথমে হ্যাশ, তারপর আমি যে 4টি ডিজিট দিয়েছি সেই 4টি ডিজিট এবং শেষে যে আরেকটি হ্যাশ দিতে হবে। এটি দেওয়ার পরে ওই যে আমি যে গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো হাইড করেছি সেই অ্যাপসগুলো এখানে শো করবে। তো আমি এখানে এসে আমি আমার প্রয়োজনীয় কাজগুলো করতে পারবো। তো আপনি যদি এই কাজগুলো করে রাখেন, আপনার গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো যদি আপনি হাইড করে রাখেন, তাহলে আপনার ফোনটি যদি কেউ চুরি করে নিয়ে যায় অথবা কোথাও হারিয়ে যায়, যার কারণে আপনার ফোনটি যদি কোনো ভুল মানুষের হাতে পড়ে, তো সে এই অ্যাপসের মাধ্যমে, আপনার এই গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোর মাধ্যমে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার কোনো অ্যাপসে ঢুকে আপনার কোনো ডাটা সে নিয়ে আপনার কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আরও এরকম প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।